আসসালামু আলাইকুম, Ttex fashion থেকে আমি তাহের। বাংলাদেশের টপ মোস্ট ব্র্যান্ড এটা হচ্ছে বাফেলো ব্র্যান্ড। চামড়ার জগতে বাংলাদেশের টপ মোস্ট ব্র্যান্ড হচ্ছে বাফেলো ব্র্যান্ড। তো সেই বাফেলো ব্র্যান্ডের দুইটা প্রিমিয়াম কোয়ালিটির, এখানে স্ট্যান্ডার্ড সাইজের দুইটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালেট দেখতেই পাচ্ছেন। যারা প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের, শুধু চামড়া না, অর্থাৎ উন্নত মানের চামড়া দিয়ে যারা মানিব্যাগ নিতে চান, আমাদের এই ভিডিওটা তাদের জন্য। এখানে দুইটা শর্ট ওয়ালেট আছে এবং একটা হচ্ছে লং ওয়ালেট। কালারটা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। আমি যদি একটু দেখাই আপনাদের, এখানে প্রথমে উপরের লুকিংটা দেখেন, অরিজিনাল প্রোডাক্ট। এই যে বাফেলো কোম্পানি শুধু চামড়ার মানই নিয়ন্ত্রণ করে না, এবং সর্বোচ্চ ভালো চামড়া দিয়ে এই ওয়ালেটগুলো করা, দেখতেই পাচ্ছেন। একটু কোয়ালিটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে চামড়ার কোয়ালিটি কত প্রিমিয়াম। জাস্ট ওয়াও, এক কথায় অসাধারণ। এখানে আপনার এত সফটনেস কাজ করবে, আপনি হাতে নিলে বুঝতে পারবেন। এখানে কার্ড রাখতে পারবেন, কার্ডের জন্য দুইটা চেম্বার আছে। এই পাশে এক, দুই, তিন, তিনটা চেম্বার আছে। এবং ভিতরে চলে যাব, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এই দুইটা লং চেম্বার পাবেন। এবং এই পাশে দেখেন, এই পাশে একটা, দুইটা চেম্বার পাবেন এবং এই পাশে তিনটা চেম্বার পাবেন, যেগুলোতে আপনি যে কোনো ধরনের কার্ড রাখতে পারবেন। তো চমৎকার এই শর্ট ওয়ালেটটা স্ট্যান্ডার্ড সাইজের দুইটা কালার, এই যে দেখেন, প্রাইস হচ্ছে 950 টাকা। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে প্রোডাক্টটা হাতে পাবেন, তারপর টাকা দিবেন। যদি আপনার কাছে প্রিমিয়াম কোয়ালিটির মনে না হয়, সাথে সাথে ডেলিভারি ম্যানকে রিটার্ন করে দিবেন। আমাদের ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 60 টাকা, ঢাকা সিটির বাইরে 120 টাকা। ঢাকা সিটির বাইরে হইলে ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। যারা নিতে চান হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করেন। এটা হচ্ছে বাফেলো ব্র্যান্ডের লং ওয়ালেট, দেখতেই পাচ্ছেন, জাস্ট অস্থির অস্থির। আমি যদি ভিতরের সাইডটা একটু দেখাই আপনাদের, এই যে দেখেন এখানে অনেকগুলো চেম্বার আছে কার্ড রাখার, এখানে ছবি সহকারে রাখতে পারবেন। এখানে দেখেন একটা চেম্বার এবং এই পাশে দেখেন কার্ড রাখার জন্য চমৎকার কিছু চেম্বার পাবেন। এবং এই পাশে আপনি মোবাইলে সিম রাখার জন্য এই যে দেখেন দুইটা চেম্বার পেয়ে যাবেন, মেমোরি এবং সিম। এবং এদিকে দেখেন একটা চেম্বার পাবেন, যেটাতে চাইলে আপনি আপনার মোবাইলটাও রাখতে পারবেন। এই লং ওয়ালেটটার প্রাইস হচ্ছে 1150 টাকা। অনেকে প্রাইস নিয়ে বলবেন যে এত বেশি প্রাইস কেন? আমি তো বললাম ভাই, বাংলাদেশের টপমোস্ট ব্র্যান্ড এবং সুপার প্রিমিয়াম কোয়ালিটির চামড়া, শুধু চামড়া না, সুপার প্রিমিয়াম কোয়ালিটি। যারা নিতে চান এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। লং 1150, শর্টগুলো 950, সাথে ডেলিভারি চার্জ ঢাকা সিটি 60 টাকা, আউটসাইড ঢাকা 130 টাকা। যারা নিতে চান এখনই যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দেন।